এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি ভাই 700-800 টাকার প্যান্ট দিচ্ছি অনলি 120 টাকা, 120 টাকা করে, 120 টাকা রনি ভাই।
কত বুঝলাম না, কত? 100,
কোনো সমস্যা হয় একবার না 100 বার এক্সচেঞ্জ করে দিব। আমাদের অনলি 120 টাকা করে, এবং 120 টাকার কত না, মালের ফিনিশিং দেখবেন, মালের অফার আমরা দিচ্ছি মাত্র অনলি বাংলাদেশকে চ্যালেঞ্জ রেখে 90 টাকার থেকে আমাদের হুডি পাবেন, 90 টাকার থেকে হুডি শুরু আজকে, মাত্র অনলি 90 টাকার থেকে হুডি শুরু পাবেন, বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
মাত্র 120 টাকা, মাত্র 90 টাকা।
উইন্টারকে সামনে রেখে সুইপ শার্ট দিচ্ছি আমরা মাত্র অনলি 80 টাকা থেকে শুরু পাবেন, মাত্র অনলি 80 টাকার থেকে শুরু পাবেন আমাদের সুইপ শার্টগুলো। ফ্রি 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 ভাই, সব দিয়ে দিব ফ্রি ভাই, ভাই ফ্রি দিচ্ছি সামনে উইন্টারকে সামনে রেখে ভাই আমরা দিচ্ছি মাত্র অনলি 100 পিস প্যান্ট সমস্ত ফ্রি দিয়ে দেবো, অনলি 100 পিস প্যান্ট সমস্ত ফ্রি দিচ্ছি।
কি ফ্রি, কি ফ্রি, কি ফ্রি? হ্যাঁ
জানেন কি?
সত্যি?
হ্যাঁ, এটা দিচ্ছি শুধুমাত্র যারা আমাদের দেশ কিংবা দেশের বাইরে শিপমেন্ট করছে, একসাথে 1000 পিস মাল কিনবে তার জন্য রয়েছে 100 পিস মাল সমস্ত ফ্রি।
হ্যাঁ 100 পিস।
হ্যাঁ, এবার বলবেন যে আমার ছোট ছোট ব্যবসাটা কি করবে, তাদের জন্য রয়েছে 200 পিস মাল নিলে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 পিস দিয়ে দিব, যে নিবো 200 পিস তার জন্য রয়েছে 10 পিস ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র উইন্টারকে সামনে রেখে, শুধুমাত্র উইন্টারকে সামনে রেখে আমরা দিচ্ছি 10 পিস মাল সমস্ত ফ্রি ভাই।
হ্যাঁ, যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। নষ্ট করার মতন কিছু জিন্স প্যান্ট, এইবার কিন্তু শীতের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন, শীতের অফার। দেখেন পুরা গেট আপটা দেখেন প্যান্টের, এই প্যান্টটা আজকে দিব একদম পানির রেটে, একদম পানির রেটে। যারা ব্যবসা করতে চান এই শীতে বাম্পার, তাদের জন্য আজকের ভাই এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে একদম সেই রকম দেখা যাইতাছে।
ভাই রনি ভাই আজকে এরকম কিছু অফার দিয়ে দিব, সারা বাংলাদেশের ইতিহাসের প্রথম শুধুমাত্র নূরের আলো ফ্যাশন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
বাংলাদেশের বড় বড় বৃহত্তম মার্কেটগুলোর থেকে অর্ধ অর্ধেক প্রাইস আজকে মাল পেয়ে যাবে শীতের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার যারা বেকারত্ব ভাই আছে, যারা ব্যবসা করতে মানে ইচ্ছুক না এবং ব্যবসা করতে ইচ্ছুক, যেমন চাকরি বাকরি ভালো লাগছে না, হতাশ বেকার, আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন, তাও লক্ষ্য টাকা না, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আজকের ব্যবসাটা 5 থেকে 10 হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারলে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 10 হাজার টাকা করা যাবে। আচ্ছা আচ্ছা, এত সুন্দর প্যান্ট কত করে দিচ্ছেন?
ভাই এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি ভাই 700-800 টাকার প্যান্ট দিচ্ছি অনলি 120 টাকা, 120 টাকা করে, 120 টাকা রনি ভাই অনলি 120 টাকা করে দিচ্ছি।
কত বুঝলাম না, কত? 120 টাকা এটা?
120 টাকা দিয়ে কিনে আমার জন্য কি জন্য আমার সাথে ব্যবসা করবেন, এই জন্যই করবেন যে আমরা যে সুবিধা দিচ্ছি আর কোথাও এই সুবিধা পাবেন না।
ওয়াও, হ্যাঁ
আমরা হচ্ছে একটি মাল যদি আপনার কোনো সমস্যা হয় একবার না 100 বার এক্সচেঞ্জ করে দিব, আমাদের এখান থেকে কম দামে পাবেন। আরও 10টা দোকান আছে, আরও মাল অনেকজনের ব্যস্ত আছে, কিন্তু আমরা যে রেটে দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে, এবং 120 টাকার কত না, মালের ফিনিশিং দেখবেন, মালের কাপড় দেখবেন, মালের ই দেখবেন, কোনো সমস্যা নেই, আমাদের 100% কোয়ালিটি হবে একবারে করে।
কত কত? মাত্র 120 টাকা। ওয়াও, কোনো সমস্যা নাই। দেখেন পুরা বাইরের গেট আপ, পুরা বাইরের গেট আপ,
এগুলো হচ্ছে শোরুমে বিক্রি করতেছে ভাই 1000-1200 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে 28 থেকে 36 পন্দ্রি আমরা দিতে পারছি ভাই সাইজ ভাঙা মাল, তার জন্য আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি।
কিন্তু এটা তো আমরা জানি সাইজ ভাঙা মাল, এত কমে।
হ্যাঁ, এত কমে দিচ্ছি। আমাদের এখানে রেশিও বাই রেশিও মাল আছে, এক একটা এক এক ডিজাইন রয়েছে, সেক্ষেত্রে আমরা সব সাইজ মিলে দিতে পারছি মাত্র অনলি 150 টাকা।
আচ্ছা,
রনি ভাই এই মাল বিক্রি হচ্ছে বসুন্ধরা এবং যমুনা ফিউচার পার্কে 1000, 1200, 2000, 3000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
হুম হুম, ওয়াও, হ্যাঁ কত? মাত্র 120 টাকা।
এই জন্য দিতে পারতেছি হচ্ছে আমরা একসাথে লট কিনি 20-30 হাজার পিস, সেখান থেকে ইউজিং করে বাকি মালটা অস্ট্রেলিয়ার পরে আমরা 1 বাই 1 পলি করে ভালো মালটা এখানে রাখার চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা, আমরা যে যেই ডিজাইনগুলো দেখতেছি এটা তো এক এক সময় এক এক ডিজাইন থাকবে।
জি জি জি, এক এক সময় এক এক জিনিস থাকবে।
যেমন এখন দেখলাম এই ডিজাইন, আবার দেখলি এই ডিজাইন, একটার সাথে একটা কোনো মিল নাই।
জি জি জি, একটার সাথে একটা কোনো মিল নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা হতাশ বেকার আছেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, এই শীতে ওয়াজ মাহফিল জায়গায় জায়গায় হচ্ছে মেলা, এবং মেলা ছাড়া দেশ কিংবা দেশের বাইরে যারা নিতে যাচ্ছেন আমার কাছে,
হ্যাঁ। আচ্ছা, আমরা দেখতে পাই গুলিস্তানে অনেক এই যে জগন্নাথ কলেজের সামনে ভ্যান গাড়িতে অনেক সময় এই ধরনের মালগুলো বেচতে পারে, এটা কি তোমাদের থেকে নেয়?
জি জি হ্যাঁ জি, আমাদের থেকে সারা বাংলাদেশের যত হকার দেখবেন সব আমাদের এখান থেকে মাল যায়। আর আমাদের এখান থেকে মাল যায় সারা 64 জেলা নিয়ে আমরা ব্যবসা করি।
এটা সারা 64 জেলায়।
আর আমরা ব্যবসা করতে পারছি এই কারণে আমরা বিশ্বাস সততার সাথে মাল দিয়ে তাদেরকে আমরা চালিয়ে দিচ্ছি, তার জন্য আমরা ব্যবসা করতে পারছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে সরাসরি?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে পরিচিত জায়গায় ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক রিসিভ করে পারে।
এই যে স্ক্রিনের নাম্বার, এটা কি তোমার?
জি যে এটা আমার নাম্বার আছে, এটা আমার নাম্বার ফোন দিলে হবে।
এই নাম্বার ফোন দিলে হবে? আচ্ছা আচ্ছা
আর যারা বেকারত্ব মানে জন্য ব্যস্ততার কারণে না আসতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা 64 জেলা আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এই যে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার মাল, সাইজ থাকবে 22 থেকে 36 মন্দিরে।
হ্যাঁ,
এগুলো মাল দিচ্ছি ওনলি 120 টাকা করে। রনি ভাই যদি 120 টাকা করে একটা মাল কিনে একটু ঠান্ডা মাথায় যদি আপনি বুঝতে পারেন, 120 টাকা কিনে যদি একটা 300 টাকা বিক্রি করে, দৈনিক সে 10 পিস মাল যদি বিক্রি করতে পারে, দৈনিক যদি 200 টাকা করে যদি মাল প্রতি থাকে তাও কিন্তু 2000 টাকা, মাসে কিন্তু 60,000 টাকা।
120 টাকা। হুম হুম, 2000 টাকা খারাপ।
তার জন্য আমি বলি যে আপনারা বেকার হতাশ না হয়ে যদি কেউ কোনো অন্য কোনো কাজ করে থাকেন, অন্তত এই সিজন টাইমে যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ 2 টাকা লাভবানের চোখ দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর নুরের আলো ফ্যাশন আমাদের সাথে ব্যবসা করতে করতে ইনশাল্লাহ রিলেটিভ ভালো হলে আমরা লক্ষ টাকার মাল আপনাকে বাকি দিয়ে দেবো, মাল বেচে টাকা দেবে। তার মানে কি, মানে আপনার হচ্ছে পুঁজি ছাড়া ব্যবসা, সেই পুঁজি ছাড়া ব্যবসা, এই ব্যবসার আইডিয়া আমরা দিয়ে দিচ্ছি মাত্র নুরের আলো ফ্যাশনে।
পুঁজি ছাড়া ব্যবসা। আচ্ছা, এছাড়া কি কি থাকছে?
যে আমাদের রয়েছে ভাই শীতের মাল, দেখতে পাচ্ছেন এখানে শীতের মাল, সব শীতের মাল।
সব শীতের মাল। আচ্ছা আচ্ছা, কি কি থাকছে শীতের মাল?
আমি একটা কথা আগে বলেছিলাম, সারা বাংলাদেশকে বড় বড় বৃহত্তম বৃহত্তম মার্কেট থেকে আমরা সবচেয়ে ডিসকাউন্ট দিব। আগে বাজার যাচাই করবেন, বাজার যাচাই করার পরে নুরের আলো ফ্যাশন নাজমুল ভাইয়ের কাছে আপনারা আসবে।
হ্যাঁ, যে এখানে কম দামে কিনা, কম পাওয়া যায় কিনা।
জি হ্যাঁ, যদি কম দামি হয়, যে কম দামে যদি না হয় তাহলে আমার থেকে মাল নেওয়ার কোনো দরকার নাই। এই শীতে সবচেয়ে কম দামে আমরা দিয়ে দিব নুরের আলো ফ্যাশন, গ্যারান্টি সহকারে বলতেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, কত?
এই যে সুইপ শার্ট দিচ্ছি মাত্র ওয়ানলি দিচ্ছি আজকে, এই সুইপ শার্ট শুরু হবে মাত্র অনলি 80 টাকা থেকে শুরু হবে, মাত্র 80 টাকাতে শুরু হবে।
মাত্র 80 টাকা। আই হায়,
দেখতে পাচ্ছেন রবার স্ট্রেচ ভাই, মাত্র অনলি 80 টাকা থেকে শুরু হবে।
I হায়, হ্যাঁ,
ব্যবসা করতে চাইলে সময় মতন যদি ব্যবসা না করতে পারেন তাহলে আপনি ব্যবসা ডেভেলপ কি সেটা বুঝতে পারবেন না।
ওয়াও ওয়াও ওয়াও,
তার জন্য বলি সিজন টাইমে ব্যবসা করে যান, মাত্র অনলি 80 টাকা সুইপ শার্ট কিনে সারা বাংলাদেশে বিক্রি করতে পারবেন 300 থেকে 400 টাকা ভাই।
80 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, হুম, 80 টাকা।
ওনলি দিচ্ছি 80 টাকা করে, সাইজ থাকবে M L XL double XL।
হুম হুম, ওয়াও, হুম,
এই সুইপ শার্ট নিয়ে ব্যবসা শুরু করুন আজ থেকেই। আপনি ভাবতেছেন যে একটা দোকান নিতে হবে, 50,000 টাকা অ্যাডভান্স, 10,000 টাকা ভাড়া, একটা কর্মচারী নিতে হবে, এত প্যারা নেওয়ার কোনো দরকার নাই। মাল নিবেন 10,000 টাকার একটা ফুটপাতে, যেখানে একটা ভালো জায়গায় চঞ্চল মানুষ যেখানে থাকে সেখান থেকে আপনাকে ব্যবসা করবেন, একটা বিক্রি করতে পারবেন আপনি ওনলি 100 থেকে 150 টাকা করে।
হ্যাঁ, ওইখানে ব্যবসা করলে এটা খুবই লাভবান। ওয়াও, দেখেন কত সুন্দর একটা গেঞ্জি। আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে M L XL double XL। প্রত্যেকটা মাল আমাদের রেশিও বাই রেশিও থানকাটা মাল পাবেন।
হ্যাঁ,
আমরা কোনো ভাই কিউসিং করে আমরা মাল বিক্রি করি, আমাদের নিজস্ব কারখানা নিজস্ব প্রসেসিং।
দেখেন কত সুন্দর।
আপনি যদি আমার এই কালারে কোন 500 পিস বানিয়ে দিতে, 500 পিস বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর কি কি পাওয়া যেতেছে?
দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ইউজ কালেকশন হুডি রয়েছে, হুডি কালেকশন পেয়ে যাবেন।
হুডির কালেকশন আছে
মাত্র হুডি থাকবে আপনার শুধুমাত্র 90 টাকার থেকে হুডি শুরু থাকবে ভাই, শুধু 90 টাকার থেকে হুডি শুরু থাকবে ভাই।
মাত্র 90 টাকা হুডি। হ্যাঁ, কয় কি? আচ্ছা
আমরা দিচ্ছি মাত্র 90 টাকার থেকে হুডি শুরু। আমাদের সাথে ব্যবসা করতে চাইলে আগে ব্যবসা করবেন, ব্যবসা যদি বিশ্বাস সততার সাথে হয় তাহলে ব্যবসা হবে। কারণ অনেকজনে বলে ব্যবসা নেই, ব্যবসা নেই, ব্যবসা নেই। আসলে ব্যবসা আছে কিন্তু কথা কাজে মিল নেই, তার জন্য কোনো ব্যবসা নেই। ব্যবসা করতে হলে সঠিক জায়গায় আসতে হবে, সঠিক দামে মাল কিনতে হবে, তার জন্য বাজার যাচাই করে নূরের আলো ফ্যাশন কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আর নূরের আলো ফ্যাশন কাছে এই জন্য ব্যবসা করতে হবে। নূরের আলো ফ্যাশন মানে হচ্ছে আপনাদের দোকান না, সেটা হচ্ছে আমাদের শাখা। সেই শাখায় কী মাল চলবে না চলবে এটা আমরা দেখবো। আপনার দোকান না, দোকান হচ্ছে আমাদের, ইনকাম নিয়ে যাবেন শুধু আপনি। এগুলো দিচ্ছি মাত্র হুডি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আগে যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র কত?
এগুলো আস্তরালা হুডি এবং ভিতরে আছে ব্রাশিং করা। এগুলো আমরা মাল দিচ্ছি মার্কেটে বেচতেছে 350 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বললাম তো বাজার যাচাই করে আমার কাছে আসবেন, বাজার যাচাই না করে আমার কাছে আসবেন না। এগুলো দিচ্ছি মাত্র অনলি 250 টাকা করে, অনলি 250 টাকা থাকবে, অনলি 250 থাকবে।
250।
এগুলো হুডি সাইজ থাকবে M L XL double XL, ratio by ratio bundle করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো 250 টাকা নিয়ে 500 550 টাকা অনায়াসে ফুটপাতে বসে ব্যবসা করতে পারবেন।
বিক্রি করা যাবে। আচ্ছা
আর দোকানে যদি বেচতে চান কমপক্ষে 700 থেকে 800 টাকা এই মাল নিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা মাল আমাদের আস্তর করা থাকবে, প্রত্যেকটা মাল আস্তর করা থাকবে এবং ভিতরে ব্রাশিং করা থাকবে, ব্রাশিং করা ভাই শীতের জন্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা শীতের ব্যবসা করতে যাচ্ছে, হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসাটা নিয়ে শুরু করুন।
হুম,
যারা আমাদের পুরান ক্রেতা আছেন তাদের জন্য এই ভিডিওটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
যে রেটগুলো দিচ্ছি শুধুমাত্র শীতের ভিতরে এই রেডি পেয়ে যাবেন। মালের দাম যদি বাড়ো আমি নাজমুল ভাই ইনশাল্লাহ এই দামই দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা মাল ব্রাশিং করা পাবেন, সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটা মাল আমাদের এখানে পাবেন।
আচ্ছা, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে দর্শক।
জি, এই যে রোলেক্সের মালটার কালার আছে প্রায় 10 থেকে 12টা কালার।
হুম, আচ্ছা আচ্ছা
এগুলো আমরা থান কেটে মাল বানাই, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
আপনারা এখন থেকে ব্যবসাটা শুরু করুন, মাত্র অনলি 10 থেকে 20 হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে চাইলে এখনই বিজনেসটা শুরু করতে পারবেন। ব্যবসা কি জিনিস, ব্যবসার কি ধারণা, আপনারা কাপড়ের ব্যবসা করতে চাইলে ইনশাল্লাহ 10%-এর চেয়ে 9% রিজিক রেখেছে ব্যবসার উপর। তার জন্য বলি হতাশ বেকার না হয়ে চাকরি বাকরি না করে ইনশাল্লাহ ব্যবসায় মনোযোগ দেন। এই দুইটা মাস যদি ব্যবসা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান কি জিনিস সেটা দেখতে পারবেন। 2 মাসের পরে আবার চলে আসছে ঈদ, ঈদে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো দেখেন এখানে কিন্তু বান্ডিল বান্ডিল কালেকশনগুলো আছে। এই ধরনের কালেকশন কিনে দিয়ে এখানে বাচ্চারও দেখা যাচ্ছে, এখানে বাচ্চার বান্ডিল আছে। এই বাচ্চাটি কেমন, কি দামে?
বাচ্চাটি দিচ্ছি আমরা সুইপ শার্ট দিচ্ছি ওনলি ভাই 80 টাকা করে, আর হুডি দিচ্ছি আমরা ওনলি 90 টাকা করে, ওনলি 90 টাকা করে থাকবে।
90 টাকা হুডি।
এখানে পুরো ব্লেস্টারে 7টা ডিজাইন করা মাল রয়েছে, শুধুমাত্র 90 টাকা করে আমরা দিচ্ছি এই হুডিগুলো।
আচ্ছা আচ্ছা, দর্শক এরকম হুডি পাবেন বাচ্চাদের, এরকম শত শত কালার থাকবে, শত শত ডিজাইন থাকবে, আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, হুডি পাবেন মাত্র 90 টাকা। জি
এছাড়া এর পাশাপাশি কিন্তু শার্টের কালেকশন আছে, ফুল শার্ট, যেহেতু শীত।
জি, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এখানে দেখা যেতে কিছু জ্যাকেটও আছে না?
জি জি, এই দেখতে পাচ্ছেন এই শার্টগুলো একটা গোমর ভেঙে দিয়ে গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ির থেকে আমরা অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি।
জ্যাকেটও আছে এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ
যারা দূর দূরান্ত থেকে ঢাকার বাইরের থেকে এসে উত্তরবঙ্গ থেকে মাল কিনে গুলিস্তান ট্রেড সেন্টার থেকে কিনে নিয়ে যান, তাদের উদ্দেশ্য করে বলছি এই মালগুলো কিন্তু আপনারা প্যাকেটে কিনছেন 220 টাকা করে এবং রেশিও পাচ্ছেন আপনারা কিন্তু এই সেক্ষেত্রে আমি বলছি আমিও এই মাল রেশিও বাই রেশিও দিব, কিন্তু তাদের চেয়ে অর্ধ অর্ধ ডিসকাউন্ট রাখবো।
হ্যাঁ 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 হ্যাঁ
পাইকারি দামে যদি আপনি 150 টাকা কিনে যদি সাইজ থাকবে এম এক্সেল ডবল এক্সেল এবং রেশিও বাই রেশিও কিনে দিতে পারবো আমরা থানকাটা মাল।
এটি তো সাইজ থাকবে।
যদি এক ডিজাইনে যদি জি সব ব্র্যান্ড নিউ, এক মালে যদি আপনি 100 পিস করেন 100 পিস দেবো, রেশিও বাই রেশিও যে থাকে 10টা থাকে না।
এই যে থান কাপড় সবই কিন্তু, এটি কিন্তু পুরান মাল নয়, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। দেন আর যেটি পুরান একটাই থাকে মাল, 10টা থাকে না।
এগুলো আমরা দিচ্ছি মাত্র দিচ্ছি ওনলি 150 টাকা করে, ওনলি 150 টাকা করে।
এই সবই আপনারা বুঝে নেবেন। কত কত? 150 টাকা। এই যে ডিজাইনগুলো না দেখেন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দর্শক।
ব্যবসা করতে চাইলে হ্যাঁ জি এ দেখেন ভাই মাল দেখেন, ওনলি দিচ্ছি 150 টাকা করে।
এই ধরনের ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর, 150।
সাইজ থাকবে M L XL double XL, কাপড় থাকবে DC cotton, AC cotton, cotton, linen, সুতি, সব ধরনের কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন ওনলি 150 টাকা। বাংলাদেশের যেই জায়গায় দেখবেন জোড়া 500 জোড়া 500 মালগুলো বিক্রি হচ্ছে ফুটে ফাটে, সেই মালগুলো আমাদের দিকে নিয়ে মাল প্রতি ওরা 150 টাকা করে লাভ করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দৈনিক যদি 10 পিস দেখতে পারে 10 পিসও কিন্তু ভাই 1500 টাকা, মাসে 45,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
চাকরি করে যেটা না পাবেন সেটা পাবেন কাপড়ের ব্যবসা, নিজের শৌখিনতা ব্যবসা, নিজের যখন ভালো লাগবে করবেন, নিজে যখন না করবেন না করতে পারবেন, কেউ বলার নাই কেউ করার নাই, আপনি বলি আমি বলি, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকা বিজনেসে ব্যবসা করুন, তাও লক্ষ টাকা দেন মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে নুরেলা ফ্যাশনে চলে আসতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আমাদের উইন্টারকে সামনে রেখে আমাদের এক পার্টি দেখতে পাচ্ছেন, এটা যাবো দিনাজপুর, এটা যাবো ময়মনসিংহ, এটা যাইবো শরীয়তপুর, এটা যাইবো নয়রা, এই দেখতে পাচ্ছেন এটা যাইবো গুলিস্তান, গুলিস্তান আলাদা যেখানে আমার মাল কিনে বাংলাদেশের 64 জেলায় যত জি বিক্রি করে, হ্যাঁ যত হকার দেখবেন তত হকার আমাদের এখান থেকে মাল দিতেছে ডোবে ডোবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে গুলিস্তানে যে বিক্রি করে কোটে।
এখন এগুলো সব কুরিয়ান হবে, সন্ধ্যা হয়ে আমরা মাল সব কুরিয়ানে ছেড়ে দিই।
ওকে,
ঠিকানা আবার একবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট 64 জেলার মানুষ কম বেচছে না, ঢাকা সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের লোক যিনি নিয়ে আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে ইনশাল্লাহ। আর যারা নাচতে আছে নাচতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, মাত্র অনলি 1220 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল 64 জেলায় দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই ভিডিও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।